বিশ্ব নবীর যদি নাকা দে তোমার মনাদে তোমার মন বিশ্ব নবীর অপমানে যদি নাকা মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দিবে হে আছো না তুলে সিংহ শাবক হও তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআ ভয় কাপে আর নরা ধম জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান তোমার ধর নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়া তুমি সচ্চা মুসলমান তোমার ধর নদীর প্রেমে জাগরত তুমি পালো পালোয়ার শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি